আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শ্রমিক দিবসে জানাচ্ছি সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চাই মেঘলা আকাশে পদ্মার ব্রিজের উপর থেকে পদ্মা নদীকে কতটা সুন্দর লাগতেছে সেটাকে। আসলে আমরা যাচ্ছি বরিশালে। বরিশালের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় মেঘের আকাশটা এতটা মেঘাচ্ছন্ন ছিল যে পদ্মা এবং পদ্মা ব্রিজকে দেখতে খুবই খুবই ভালো লাগতেছিল। এখান থেকে আমার এতটা সুন্দর লাগতেছিল এই নদীটাকে যা বলার বাহিরে। তো ভাবলাম আপনাদের সাথে এই দৃশ্যটা একটু শেয়ার করি, তাই আপনাদের সাথে এই যে শেয়ার করছি। আমরা বরিশালে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম বিকেল পাঁচটার গাড়িতে, আর ওই সময়টা এতটা মেঘাচ্ছন্ন ছিল আকাশ যা বলার বাহিরে। যদিও এখনকার দিনটা অনেক বড়, তারপরও ওই সময়টা মেঘের কারণে এতটা মানে বেলা পড়ে গিয়েছিল ভাব দেখাচ্ছিল। যদিও মনে হয়েছিল বেলাটা পড়ে গেছে, কিন্তু তারপরও মনে হয়েছিল আকাশটা এত সুন্দর কেন। তো যাই হোক, আমরা যখন পদ্মা সেতুতে উঠলাম আমার এত এত ভালো লাগছিল এই দৃশ্যটা দেখে। আর দেখেন ব্রিজটাও দেখতে কতটা সুন্দর লাগতেছে। হাজারো শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে এই পদ্মা সেতু পেয়েছে দক্ষিণ অঞ্চলের মানুষ। আজকে শ্রমিক দিবসে বিশ্বের সকল শ্রমিকদেরকে জানাই আমার হাজারো হাজারো শ্রদ্ধা। তো চলুন আমরা এখন উপভোগ করি এই পরিবেশটাকে। বিশ্বাস করেন এই দৃশ্যটা মেঘলা আকাশে পদ্মা নদী এবং পদ্মা ব্রিজকে এতটা সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। জানি না আমার ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু আমার মানে একদম বাস্তবে এতটা সুন্দর যা বলার বাহিরে। আর এখান থেকে কিন্তু একদম পদ্মা নদীতে কোথায় চর উঠেছে, কোথায় কি সব দেখা যাচ্ছে। এই পরিবেশে যে কোনো মানুষের মন খারাপ থাকলেও কিন্তু মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, দেখেন আমার খুবই ভালো লাগতেছে। আর গাড়ি যেহেতু দ্রুত চলতেছে তাই আমার ভিডিওটাও কিন্তু অনেক দ্রুতগামী হচ্ছে। আর এই যে দেখুন পদ্মা নদী, যার কোনো কুল কিনারা নাই, নাই কোনো সীমানা। তো দেখুন আকাশটা কতটা সুন্দর, কতটা এত সুন্দর যা বলার বাহিরে। মাঝখানে মাঝখানে তো চর দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার কি মনে হয়েছিল জানেন, যদি একটু গাড়িটা থামিয়ে নেমে এখানে একটু এই আবহাওয়াটা উপভোগ করা যেত, কিন্তু কি আর বলবো, গাড়িও থামানো যাবে না, নামাও যাবে না। তো যাই হোক, গাড়ি চলতেছে। আর পদ্মা সেতু পার হতে বেশি একটা সময় লাগে না, এটা সবাই জানেন। অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু এটা ওপারেতে চলে যায় এপার থেকে। যদি কখনো কারো মন খারাপ থাকে তাহলে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, দেখবেন প্রকৃতি আপনাকে এমন ভাবে গ্রহণ করে নেবে যা আপনি আর কখনোই ওই আনন্দটা এবং ওই উপলব্ধিটা করতে পারবেন না। দক্ষিণ অঞ্চলের মানুষের অনেকটাই যাতায়াত কষ্ট দূর হয়ে গেছে পদ্মা সেতুর কারণে, কারণ এই সেতুর কারণেই মানুষ অনেক দ্রুত এবং অনেক তাড়াতাড়ি চলে যেতে পারেন তাদের তাদের নিজ নিজ জায়গায়। তো যাই হোক, আমাদের রাস্তাটাও অনেক সহজ এবং ভালো হোক এটাই কামনা করি। তো যাই হোক, এই যে দেখুন আমার এত ভালো লাগতেছে, আমি সম্পূর্ণ বাসের জানালাটা খুলে একদম এই বাতাসটা গ্রহণ করতেছিলাম। আমার এত ভালো লাগতেছিল হিমশীতল বাতাস। আর আকাশটা এখানে সম্পূর্ণরূপে বোঝা না গেলেও বাস্তবে আকাশটা অনেক সুন্দর ছিল, অনেক রঙিন একটা আকাশ ছিল। তো যাই হোক, কিছুক্ষণ পর পর কিন্তু বাস আসতেছে, আর একটু পর পর কিন্তু নদীতেও ট্রলার দেখা যাচ্ছে। তো যাই হোক, ট্রলার গুলো মাছের ট্রলার, অনেক সময় মনে করেন বালুর ট্রলার, এরকমই। আমাদের গাড়ি কিন্তু একদম শেষ প্রান্তের দিকে চলে আসছে। তো যাই হোক, মানে ফরিদপুরের এই সাইডে চলে আসছে।
আপনাদেরকে এই যে আকাশটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।